অধ্যায় উনিশ, ছায়ার মতো করে যাওয়া এক সাক্ষাৎ। পার্বতী সেদিন রাতে ঘুমোতে পারেনি। স্বামীর পাশে শুয়ে থেকেও তার চোখ দুটোর ছাদের দিকে স্থির। মনে পড়ছিল দেবদাসের সেই এক ঝলক মুখ, ক্লান্ত, ভাঙা, নিঃশেষ। সে বারবার ভাবছিল, ও কি সত্যিই আমাকে চিনল না, নাকি ইচ্ছা করে মুখ ফিরিয়ে নিল? পরদিন সকালেই পার্বতী বেরিয়ে পড়ল। এক অদ্ভুত টান তাকে টেনে নিয়ে যাচ্ছিল সেই শহরের পথে, যেখানে দেবদাস থাকে, যেখানে তার স্মৃতি ঘুরে বেড়ায়। কিন্তু কলকাতার ভিড়ে দেবদাসকে খুঁজে পাওয়া সহজ নয়। হঠাৎ একটা ঘোড়ার গাড়ির আড়ালে সে আবার দেখল, দেবদাস ফুটপাতের এক কোণে বসে আছে, এক হাতে গ্লাস, অন্য হাত দিয়ে কপাল চেপে ধরে। তার চোখ বন্ধ, মুখে যন্ত্রণার ছাপ। পার্বতীর হৃদয় যেন ছিঁড়ে গেল। সে কয়েক পা এগিয়ে গেল, কিন্তু ঠিক তখনই চুন্নিলাল এসে দেবদাসকে ধরে তুলল। চলো দেবদা, আজ খুব বেশি খেয়ে ফেলেছ। পার্বতী দাঁড়িয়েই রইল। তার মুখে অসহায়তা, চোখে দহন। সে মনে মনে বলল, তুমি কি আমাকে এই অবস্থায় দেখাবে দেবদা? এই কি ছিল তোমার প্রতিশ্রুতি? এক ফোঁটা অশ্রু তার গাল বেয়ে নেমে এলো। দেবদাস আবারও তাকে দেখল না, অথবা দেখেছিল কিন্তু সামনে আসার সাহস করেনি। অধ্যায় বিশ, চন্দ্রমুখীর সিদ্ধান্ত। চন্দ্রমুখী দিন দিন আরও বেশি অনুভব করতে লাগল, তার জীবনের প্রতিটা মুহূর্ত এখন দেবদাসকে কেন্দ্র করে। সে এক সন্ধ্যায় ঘরে বসে ভাবছিল, আমি কি ভুল করছি একজন এমন মানুষকে ভালোবেসে যাকে পাওয়া যাবে না? তার সঙ্গিনীরা হাসত, চন্দ্রমুখী, তুই কি পাগল? দেবদাস তো তোকে কিছুই দিবে না, ও তো নিজেকেই সামলাতে পারে না। চন্দ্রমুখী মৃদু হেসে দিত, সবাই কি কিছু পাওয়ার জন্য ভালোবাসে? সেই দিন রাতে যখন দেবদাস এলো, চন্দ্রমুখী তার সামনে বসে বলল, দেবদাবাবু, তুমি এই শহর ছেড়ে কোথাও চলে যাও না। এখানে সব কিছুই তোমাকে দুঃখের কথা মনে করায়। তুমি নতুন করে শুরু করো। দেবদাস ধীরে বলল, শুরু করার মতো কিছুই আর বাকি নেই চন্দ্রমুখী। চন্দ্রমুখীর চোখে জল চলে এলো। সে দেবদাসের গ্লাস সরিয়ে রেখে বলল, একবার চেষ্টা করো, তোমায় যদি কেউ বাঁচাতে পারে তা তুমি নিজে। দেবদাস তার দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল ক্লান্তি, হতাশা আর খানিকটা কৃতজ্ঞতা। কিন্তু সে কিছু বলল না, কারণ তার মধ্যে যে আলো ছিল তা তো পারোর সাথেই হারিয়ে গেছে। অধ্যায় একুশ, পার্বতীর চিঠি। দেবদাসের এই পতন পার্বতীর মনকে ভেঙে দিল। সে বাড়িতে ফিরে এসে কাঁদতে লাগল। কোথায় ভুল হল, কার দোষে হল, কেন হল?
রাতে মোমবাতির আলোতে পার্বতী সিদ্ধান্ত নিল সে দেবদাসকে চিঠি লিখবে। তার হাতে কাঁপন ধরা কাগজে সে লিখল, দেবদা, আমি সেদিন তোমাকে দেখেছিলাম, তুমি কি আমাকে চিনতে না, নাকি আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিয়েছিলে? তার চোখে জল জমে উঠল। সে লিখল, দেবদা, তুমি কি সত্যিই এত দূরে চলে গেলে? তুমি কি আমাকে ভুলে গেলে, নাকি আমাকে দেখলে ব্যথা হয় তাই এড়িয়ে গেলে? এবার তার হাত থমকে গেল। গলায় কান্না চেপে লিখল, দেবদা, আমি সুখে নেই। তুমি থাকলে না হয় অভিমান করতাম, কিন্তু আজ তোমাকে দেখে মনে হল তুমি তো নিজেকেই হারিয়ে ফেলেছ। চিঠিটি সে বুকের উপর চেপে ধরল। পাঠাবে কি পাঠাবে না দ্বিধায় পড়ে গেল। শেষে গভীর নিঃশ্বাস ফেলে সে চিঠিটা একটা বাক্সে বন্ধ করে রাখল। চিঠি পাঠানোর সাহস হল না তার, কিন্তু অনুভবটা থেমে থাকল, যেন চিঠির অক্ষরগুলোই রক্তবিন্দুর মতো বুকে জমে আছে। অধ্যায় বাইশ। দেবদাসের শরীর ভাঙছে। দেবদাসের শরীর আর আগের মতো ছিল না। নেশা তাকে ভেতর থেকে খেয়ে ফেলছিল। এক সন্ধ্যায় চন্দ্রমুখী দেখল দেবদাসের হাতে কাঁপুনি, চোখে অস্বাভাবিক লালভাব, মুখে প্রচণ্ড ক্লান্তি। সে দৌড়ে এসে দেবদাসের হাত ধরল। কি হয়েছে তোমার? তুমি ভালো নেই? দেবদাস হেসে বলল, ভালো থাকা সম্ভব নয় চন্দ্রমুখী। যারা সব হারিয়ে ফেলে তারা আর বাঁচে না, শুধু টিকে থাকে। চন্দ্রমুখী তীব্র কষ্টে বলল, তোমাকে এভাবে মরতে দেব না। দেবদাস শান্তভাবে বলল, সবাই একদিন মরে চন্দ্রমুখী, কিন্তু কারো কারো মৃত্যু ধীরে ধীরে হয়। সেদিন রাতে চন্দ্রমুখী দেবদাসের পাশে বসেছিল বহুক্ষণ। দেবদাস ঘুমিয়ে পড়ার পর তার মাথার কাছে বসে চন্দ্রমুখী অশ্রু ফেলতে লাগল। তুমি আমার কাছে কিছু চাওনি দেবদাস, তবুও আমি তোমাকে হারাতে চাই না। চন্দ্রমুখী প্রথমবার অনুভব করল ওর ভালোবাসা আর পাওয়া না পাওয়ার হিসেব নেই, এই মানুষটাকে শুধু বাঁচাতে চায়। অধ্যায় পঁচিশ। পার্বতীর হৃদয়ের তোলপাড়। পার্বতী গ্রামে ফিরলেও তার মন কলকাতাতেই রয়ে গেল। দেবদাসের সেই ভাঙা মুখে, সেই লাল চোখে, সেই অসহায় অবস্থায়। রাতে সবাই ঘুমিয়ে গেলে পার্বতী উঠোনে এসে দাঁড়ায়। চাঁদের আলোয় নিজের ছায়ার দিকে তাকিয়ে থাকে। মনে মনে বলে, দেবদা, তুমি কি একটু আমাকে মনে করো? তার স্বামী যতটা সদয়, পার্বতীর মন ততটাই অশান্ত। একদিন সে খেতে বসতে থাকতে থাকতে হঠাৎ খাবার নামিয়ে রাখল। শাশুড়ি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি হলো পার্বতী, শরীর খারাপ? পার্বতী মাথা নেড়ে বলল, না মা, কিছু না। কিন্তু সে জানত সব কিছুই আছে, শুধু শান্তি নেই। রাতে পার্বতী নিজের ঘরে বসে সেই পুরনো চিঠিটা খুলে পড়ল, যেটা সে দেবদাসকে পাঠাতে পারেনি।
কাগজটা হালকা হলুদ হয়ে গেছে, অক্ষরগুলো কাপা হাতে লেখা। পড়তে পড়তে তার চোখ ভিজে গেল। দেবদা, তুমি কি সত্যিই আমাকে ভুলে গেলে? এই কথাটা আজও তাকে তাড়া করে বেড়ায়। অধ্যায় ছাব্বিশ, দেবদাসের শহর ছাড়ার সিদ্ধান্ত। একদিন সকালে দেবদাস হঠাৎ উঠে বসে সিদ্ধান্ত নিল সে কলকাতা ছেড়ে চলে যাবে। কৌতূহলী হয়ে চন্দ্রমুখী জিজ্ঞেস করল, হঠাৎ কোথায় যাবে তুমি? দেবদাস ধীরে বলল, আমি মরে গেলে কেউ যেন না বলে দেবদাস শহরের পথে পড়ে মরেছিল। আমি একটু দূরে গিয়ে শান্তিতে মরতে চাই। চন্দ্রমুখী বিস্মিত হয়ে তার মুখের দিকে তাকাল। তুমি কি ফিরে আসবে? দেবদাস মাথা নেড়ে বলল, ফেরার কোনো পথ নেই চন্দ্রমুখী, আমি শুধু চলে যেতে চাই, একবার পারোকে শেষবার দেখতে। চন্দ্রমুখীর বুকটা ঠান্ডা হয়ে গেল। তুমি আবার পারোর কাছে যাবে? দেবদাস চুপ। তার ঠোঁটে একরকম অসহায় হাসি। যে মানুষটাকে আমি জীবনভর ভালোবেসেছি, তার বাড়ির সামনে গিয়ে মরবার ইচ্ছা আমার আছে। চন্দ্রমুখী ভেঙে পড়ল। সে দেবদাসের সামনে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল, যেও না, তুমি আমাকে ছেড়ে যেও না। দেবদাস তার মাথায় হাত রাখল। চোখে ছিল মায়া, কিন্তু প্রেম নয়। আমি কারোর কাছে নই চন্দ্রমুখী, নিজের কাছেও নই। আমাকে আটকাবে না কেউ। চন্দ্রমুখীর চোখের জল ঝরে পড়ল। সে জানত দেবদাসকে সে কখনোই রাখতে পারবে না। অধ্যায় সাতাইশ, প্রস্থান। শহর ছাড়ার দিন দেবদাসকে চন্দ্রমুখী নতুন কাপড় কিনে দিল। একজোড়া জুতো, একটা ধুতি, একটা শাল। দেবদাস বলল, এগুলো কেন দিলে? আমার তো প্রয়োজন নেই। চন্দ্রমুখী শান্তভাবে বলল, তোমার প্রয়োজন নেই, কিন্তু আমার আছে। একজন মানুষকে শেষবার বিদায় জানানোর মতো সম্মান থাকুক। দেবদাস কিছু বলল না। চোখ দুটো ছিল ভিজে, কিন্তু সে কান্না লুকিয়ে রাখল। চন্দ্রমুখী এগিয়ে এসে তার হাত ধরে বলল, একটা কথা দিও, যদি কখনো ভালোবাসা জাগে মনে, তাহলে মনে রেখো একজন মানুষ তোমায় জীবনের শেষ দিন পর্যন্ত ভাববে। দেবদাস মৃদু হেসে বলল, তুমি মানুষ চন্দ্রমুখী, তাই ভালোবাসতে জানো, আমি জানি না। চন্দ্রমুখী আর নিজের আবেগ ধরে রাখতে পারল না। দেবদাসের পায়ের কাছে বসে কাঁদতে লাগল। দেবদাস তার মাথায় ধীরে হাত বুলিয়ে বলল, থাকো ভালো চন্দ্রমুখী, তুমি খারাপ স্থানে জন্মেছিলে, কিন্তু তোমার হৃদয় আমাদের সবার চেয়ে ভালো। তারপর দেবদাস রাস্তায় বেরিয়ে এলো। শহরটা তাকে বিদায় জানালো, যেন আতশবাজির মতো স্মৃতিগুলো দূরে মিলিয়ে গেল।
অধ্যায় আঠাশ, দীর্ঘ শেষ যাত্রা। দেবদাস এক গাড়ি ভাড়া করল। গাড়িটা গ্রামের দিকে এগোতে লাগল। দেবদাস জানালা দিয়ে তাকিয়ে থাকল, শুষ্ক চোখে, নিঃশ্বাসহীন প্রাণে। তার শরীর বারবার কাঁপছে, কিন্তু তবুও সে গ্লাস নামাতে পারছে না। ড্রাইভার জিজ্ঞেস করল, বাবু, শরীর খারাপ লাগছে? দেবদাস শান্ত গলায় বলল, শরীর তো আগেই খারাপ হয়ে গেছে দাদা, এখন শুধু একটু পথ বাকি। দীর্ঘ পথ, বাঁকানো কাঁচা রাস্তা, মাঠ ঘাট, সব মিলিয়ে যেন একটা মৃত্যু যাত্রা। তার চোখে একসময় আবার ঝপসা আলো ফিরে এলো, একটা কাচের মতো স্মৃতি। পুকুর পাড়ে Paro দাঁড়িয়ে আছে, শাড়ির আঁচল বাতাসে উড়ছে, চোখে অভিমান। দেবদাসের গলা ভারী হয়ে গেল। সে আসতে বলল, Paro, আমি আসছি। শেষ দায় উনত্রিশ, শেষ দেখা। পারোর দোরগোড়ায় দেবদাস। রাত গভীর, আকাশে মেঘ নেই, কিন্তু বাতাসে অদ্ভুত নিস্তব্ধতা। ট্রেন থেকে নেমে দেবদাস প্রায় ভেসে আসে। চোখে ঘুম নেই, মুখে ক্লান্তি, শরীর কাঁপছে, কিন্তু বুকের ভেতরে একটা মাত্র আগুন। শেষবার পারোকে দেখতেই হবে। তালসোনাপুরের পথ তখন একদম শুনশান। চেনা গ্রামের বুক চিরে এগিয়ে গিয়ে দেবদাস মনে মনে বলে, আর কিছু চাই না, শুধু একবার ওর বাড়ির সামনে শুইয়ে দিও আমাকে ঈশ্বর। পারোর বাড়িতে তখন আলো নিভে গেছে, সবাই ঘুমে আছে। দু চারটা কুকুর দৌড়ে যায় গ্রামের রাস্তায়। দেবদাস দরজার কাছে এসে দাঁড়ায়। দরজায় টোকা দেয় না, ডাকেও না কেউকে। সে ধীরে ধীরে নিচে বসে পড়ে। তার শরীর ভেঙে পড়ছে, কিন্তু চোখের দিকে তাকালে মনে হয় একটা মানুষ নয়, একটা আগুনের শেষ শিখা।